Hello guys, welcome to my channel. চলে এলাম আবারও একটা নতুন সারপ্রাইজ নিয়ে। আরে হ্যাঁ হ্যাঁ, আজকেই পৌঁছে যাব, চিন্তা করো না। তো যারা আমার আগের ভিডিওগুলো অলরেডি দেখেছো তারা অবশ্যই জানো যে আমি এখন কোথায় আছি আর কোথায় যাচ্ছি। ওপস, কোথায় যাচ্ছি সেটা জানো না তাই তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকের ভিডিওতে সেটাও জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। আর যারা এখনও আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসো। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলবে না। তো দেখতে পাচ্ছ আমরা অলরেডি প্লেনে বসে পড়েছি। এই যে আমি আর এটা আমার বান্ধবী। অর্ধেক রাত জেগে থাকার জন্য আমাদের চোখ মুখের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এটাতেও আমার উইন্ডো সিট। এখন এখানকার টাইম হচ্ছে 9:10 আর কলকাতায় এখন বাজে 11:40। এখানে পৌঁছানোর পর দেখলাম আমার ইন্ডিয়ার সিমটাই নেট চলছে না, তবে লোকাল কল করা হয়েছিল, তার কারণ আমি আগে থেকে ইন্টারন্যাশনাল রিচার্জ করে রেখেছিলাম। তো বাড়িতে একটু ফোন করে কান্নাকাটি করার পর আমরা আবার ফ্লাইটে উঠে পড়েছি। আর আমাদের ফ্লাইটটা এখন উঠতেও শুরু করে দিয়েছে। ফোনটা ফ্লাইং মোড করে আমরা আবার রওনা দিলাম নতুন ঠিকানায়। এই দেশে এসে আমি শুধু এক বোতল জল খেয়েছি, এটাই হয়তো ছিল এই দেশের আমার রুজি। মনের অবস্থা এই পর্যায়ে খুবই খারাপ। মনে হচ্ছিল হঠাৎই ঘুম থেকে জেগে ওঠার পরে আমি বুঝতে পারছি আমি অনেক দূরে চলে এসেছি। স্বপ্ন দেখতে দেখতে এমন একটা জায়গায় চলে এসেছি যে এখান থেকে আমি আর একটা নির্দিষ্ট সময়ের আগে বাড়ি ফিরে যেতে পারবো না, চাইলেও পারবো না। হঠাৎ করে নিজেকে অনেক বেশি দায়িত্ববান মনে হচ্ছিল। হয়তো এই জন্যই যে ঠিক এই সময় থেকে আমার দায়িত্ব আমারই। আমার সবাই থাকলেও আমার খেয়াল রাখার জন্য আমি ছাড়া কেউ নেই। এটাই হয়তো জীবনের মানে। জীবন তোমাকে সব দেবে, শুধু অল্টারনেটিভ করে, যাতে তোমার কিছু না কিছুর কমি থাকেই। যার কারণে আমাদের উপরওয়ালার প্রতি এত ভরসা, এত বিশ্বাস, তার কাছে এত কিছু চাওয়া। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহর নাম নিয়ে আমরা আবার নতুন ঠিকানার জন্য রওনা দিলাম। বাইরে প্রচণ্ড তাপ, যেটা অনুভব করতে না পারলেও অনুমান করতে পারছিলাম। এখন ঘড়িতে বাজছিল 10টা। এটা ছিল একটা 1 থেকে 2 ঘন্টার শর্ট ফ্লাইট। ফ্লাইটের উইন্ডো দিয়ে দেখতে পাচ্ছিলাম নীল নীল সমুদ্র। আমার মনে হচ্ছিল এটা আরব সাগর। এই দিনটার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করেছিলাম, কিন্তু আজকেই আমার সবথেকে বেশি মন খারাপ লাগছে, শুধুমাত্র ফ্যামিলির জন্য। যাই হোক, এই সময় আমার জীবনে একটু মোটিভেশনের দরকার ছিল, তাই আমি 3 ইডিয়টস মুভির ভাইরাসের কথা মনে করছিলাম, মানে প্রফেসর ভাইরাস আর কি। Life is a race. তো যাই হোক, এই যে জায়গায় জায়গায় চর দেখতে পাচ্ছ, আমি জানি না আসলে এগুলো বালির চর কিনা, তবে মনে হচ্ছিল বালির চর, যেগুলো হেঁটে বেড়ানো যাবে। আমার মনে পড়ে 12th exam দেওয়ার পর আমি প্রথম কলকাতা গিয়েছিলাম, তাও আবার অন্য কোথাও যাওয়ার জন্য। হ্যাঁ, আমি ঠিকই বলছি, 2020 সালে কলকাতায় প্রথম গিয়েছিলাম আমি।
তাও আবার ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য। যেই আমি কোনোদিন কলকাতায় যাইনি, সেই আমি হঠাৎ করে একদম কলকাতা, কলকাতা টু ফ্লাইটে করে একদম ব্যাঙ্গালোর। না না, আমি একা যাইনি, সাথে আমার মাও ছিল। এই যে আবার প্রশ্ন তো, তাহলে আমার বাড়ি কোথায়? আরে কলকাতা ছাড়াও অনেক শহর আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমার বাড়িটা ওরই মধ্যে কোথাও হবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট বাড়ি, এগুলো অবশ্য ছোট না, দূরত্বের ব্যবধানের জন্য দেখার চিত্র পাল্টে গেছে। পুরো একটা শহর এইভাবে দেখে মনে হচ্ছে দেয়ালে ঝোলানো কোনো ম্যাপ। খালি চোখে যেটা দেখতে অসাধারণ, অতুলনীয়। এখান থেকে দেখলে মনে হবে সবই মাটির বাড়ি, কিন্তু সেটা না। অনেকগুলো বাড়ি, শহর পার করে এখন অবশেষে আমরা পেলাম মরুভূমির দেখা। এত সুন্দর দৃশ্য দেখার পর যদি আমাকে কেউ জিজ্ঞেস করে তোমার কি পছন্দ, পাহাড় নাকি সমুদ্র, আমি হয়তো ডিসাইড করতেই পারবো না। যদিও বা এখনও পর্যন্ত আমার পাহাড় দেখা হয়নি, ওটা বাকি আছে। তো এর মধ্যে গালফ এয়ার কর্তৃপক্ষ আমাদেরকে খাওয়ার জন্য একটা স্ন্যাক্স দিয়েছে, যেটা খেতে অনেক ভালো ছিল। তো এখন আমরা কোথায় আছি ঠিক জানি না, তবে আমাদের প্লেনটা পুরো মরুভূমির উপর দিয়ে যাচ্ছিল। উপর থেকে দেখে মনে হচ্ছিল এখানে কেউ পড়লেই ঝলসে যাবে। আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু মরুভূমি আর মরুভূমি। ফাঁকা মরুভূমিতে একটা শব্দও হয় যেটা অনেক জোরালো, সেটা এখান অবধি বুঝতে পারা যাচ্ছে। সম্ভবত এটা আরবের মরুভূমি। অনেকক্ষণ মরুভূমির উপর দিয়ে আসার পর একটু বাড়িঘর দেখা যাচ্ছিল, আর আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল অনেকগুলো প্রশ্ন। এরা কিভাবে এর মধ্যে বসবাস করে? এত জায়গায়, এত বড় একটা এলাকায় আমি একটাও গাছ দেখতে পাইনি। স্বাভাবিকভাবেই এখানে অক্সিজেনের পরিমাণ কম থাকবে। এর মধ্যেই গড়ে উঠেছে মানব সভ্যতা। টানা টানা রাস্তা, মনে হচ্ছে এগুলো অকারণেই বানিয়ে রেখেছে। রাস্তাগুলো গিয়ে মিশেছে অফুরন্ত মরুভূমিতে। বাড়িগুলো একদম সিওসি গেমের মতো একভাবে সাজানো। ঠিক এই জায়গাটা দেখে আমার পুরো সিওডি গেমের ব্যাটেল রয়্যাল ম্যাপের কথা মনে হচ্ছিল। ঠিক এমনই একটা জায়গা আছে। যাই হোক, আমার কথা শুনে কেউ আবার ডাউনলোড করতে যেও না। বাড়িগুলো দেখলে বুঝতে পারবে প্লেনটা কত নিচে দিয়ে যাচ্ছিল। দেখেছো, এখানে একটাও গাছ নেই। অবশেষে প্লেনটা তার ঠিকানা পেয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ, তোমাদের মতো আমারও একই অবস্থা। কখন যে পৌঁছাবো, উফ, আমিও আর ওয়েট করতে পারছি না। তো এখন এই দেশের ঘড়িতে বাজে সকাল 11:10। এরই মধ্যে আমাদের প্লেনটাও ল্যান্ড করে ফেলেছে। তো ফাইনালি আমাদের এত দিনের এতক্ষণের অপেক্ষার সমাপ্তি ঘটলো। চলে এলাম নতুন দেশে। আচ্ছা, এবার তো বলাই যায় তাই না কোথায় এসেছি। তো চলে এসেছি KKIA airport, King Khalid International Airport. হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, এটা সৌদি আরব। আলহামদুলিল্লাহ, মক্কা শরীফের দেশ, মদিনার দেশ, ইসলামের দেশ। তবে আমি একা এখানে কেন এসেছি?
কি করতে এসছি, কতদিন থাকবো, সব বলবো পরের ভিডিওতে। তো যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাতে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবে। ইনশাআল্লাহ আমি আমার সমস্ত ফরেন অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আসার পর আমাদের কিছু ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছিল, যেগুলো ভিডিও রেস্ট্রিকশন ছিল। আর ওদিকে আমাকে এয়ারপোর্ট থেকে পিক আপ করার জন্য গাড়িও চলে এসেছিলো। আমি একটা গালফ সিম কিনে গাড়িতে বসে রওনা দিলাম। সাথে ছিল দুটো gift hamper with welcome letter. Gift হ্যাম্পারের মধ্যে কী কী ছিল সেটাও তোমাদেরকে দেখাবো। এগুলো আমাকে কে দিয়েছে, কারা দিয়েছে সব বলবো পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।